বিসমিল্লাহির রহমানির রহিম। আজ কিছু কথা বলবো, দেশ এবং দেশের মানুষের সামনে তুলে ধরবো। সেটি হচ্ছে বর্তমানে যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, কি ধরনের শিক্ষা সিস্টেম আছে, আসলে এই শিক্ষা সিস্টেম নিয়ে কিছু কথা বলতে চাই। সবাই তো আর সবকিছু বলতে পারে না, হয়তো আমরা সাধারণ মানুষ বা কিছু মনের কথা বলতে চাই। আমাদের যে শিক্ষা সিস্টেমটা আছে বর্তমানে দেশ এবং দেশের ভিতরে, এই শিক্ষা সিস্টেম থাকলে দেশ এবং দেশের মানুষ এক সময়ে নিম্নমুখী হবে। কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড বলা হয়, কিন্তু অথচ আমরা এমন শিক্ষার উপরে দাঁড়িয়ে আছি, সেই শিক্ষা নিয়ে যে আমরা সামনের দিকে বা আমাদের প্রজন্ম সামনের দিকে এগিয়ে যাবে সেটা সম্ভব হচ্ছে না। আজ দেখেন, বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, বিশেষ করে চীন, জাপান বা উত্তর কোরিয়া বা দক্ষিণ কোরিয়া বা আমাদের পার্শ্ববর্তী সব দেশগুলো আজকে শিক্ষার উপর নির্ভর করে আমাদের দেশ এগিয়ে গেছে। কিন্তু আর আমরা এমন এক শিক্ষার উপর দাঁড়িয়ে আছি যে আমাদের শিক্ষা সিস্টেমের কারণে আমাদের দেশের মানুষগুলো ধ্বংসের দিকে যাচ্ছে। বিশেষ করে দেখেন, আজ বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন প্রযুক্তি বিভিন্ন বিভিন্ন ধরনের আবিষ্কার করে। আজ স্বাধীনতার তিপ্পান্ন বছর হলেও আজ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো দেশ এবং দেশের মানুষকে কি উপহার দিয়েছে? কোনো নতুন প্রযুক্তি দিতে পারে নাই, কোনো নতুন আবিষ্কার দিতে পারে নাই। অথচ এটা তো আমাদের দেশের নামকরা শিক্ষা প্রতিষ্ঠান। তাহলে এই শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে আমাদের লাভটা কি? হ্যাঁ, আমাদের লাভ আছে। আমাদের স্বাধীনতার ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে ভাষা সংগ্রামে বহু অবদান আছে। কিন্তু বর্তমান যে প্রযুক্তির উন্নয়ন হয়েছে প্রত্যেকটা বিশ্বে বা প্রতিটি জায়গায়, এক সময় চীন ছিল কৃষি প্রধান দেশ, আজ তারা প্রযুক্তিতে সারা বিশ্বের মধ্যে টপ। অথচ আমরা কোথায় আছি? আজ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত বা আমাদের পার্শ্ববর্তী দেশগুলো যারা আছে, পাকিস্তান বা বিভিন্ন রাষ্ট্রগুলো আছে, তারা উন্নয়নের পর উন্নয়ন, প্রযুক্তি উন্নয়ন। অথচ আমাদের বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানের এরা কি করে? একজন সাধারণ মানুষ হেলিকপ্টার আবিষ্কার করে, একজন ছোট্ট শিশু মিসাইল আবিষ্কার করে, যুদ্ধ বিমানের ক্ষেত্রে আবিষ্কার করে। তাহলে এত বড় নাম করা শিক্ষা প্রতিষ্ঠান, এগুলো দিয়ে আমাদের কি হবে? আমাদের শিক্ষা সিস্টেম কর্মমুখী শিক্ষা সিস্টেম করতে হবে। এমন শিক্ষা সিস্টেম করতে হবে যে একটা ছেলে হোক বা মেয়ে হোক, যাতে এসএসসি বা ইন্টারমিডিয়েট বা অনার্স পর্যন্ত ওর পড়ার শেষে বা করার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে যাতে কোনো জায়গায় বাধা সম্মুখীন না হয়। অথচ আমাদের এমন শিক্ষা সিস্টেমের উপর দাঁড়িয়ে আছি যে ডিগ্রি অর্জন করার পরেও কোম্পানির দ্বারে দ্বারে আমরা ঘুরতে হয়, অথচ আমাদের কর্মসংস্থান হয় না। কর্মসংস্থান ঠিকই আছে, কিন্তু আমরা ওটার পর অভ্যস্ত নই। আমাদের শিক্ষা দেওয়া হয় এক বিষয়ে আর আমাদের কর্মসংস্থান হলো আর এক বিষয়ে, যার কারণে আজ বহু যুবক আজকে বাংলাদেশের বেকারত্ব হার বেশি, প্রত্যেকটা ক্ষেত্রেই আজকে এরকম। তাই যদি এই শিক্ষা সংস্কার আগে যদি আমাদের শিক্ষা সিস্টেমকে চেঞ্জ করতে না পারি, তাহলে দেশ এবং দেশের মানুষ কখনোই উন্নয়নের দ্বারপ্রান্তে সম্ভব নয়। তাই সর্বোপরি আগে দেশের সবকিছুর উন্নয়নের ক্ষেত্রে শিক্ষা সিস্টেমকে উন্নয়ন করতে হবে এবং প্রযুক্তিগত শিক্ষা এবং কর্মমুখী শিক্ষা আনতে হবে, এবং তবে আমাদের দেশের মানুষ এবং আগামী প্রজন্ম এগিয়ে যাবে ইনশাআল্লাহ।